কন্টেনারে করে গাঁজা নিয়ে যাওয়ার সময় পুলিশের হাতে ধরা পড়ল এক চালক। গাঁজার আনুমানিক বাজার মূল্য প্রায় পনেরো লক্ষ টাকা। গতকাল নিউ ফারাক্কা নাকা চেকিং এর সময় একটি কন্টেনার কোচবিহার থেকে কলকাতা যাবার সময় গোপন সূত্রে খবর পেয়ে ফারাক্কা থানার পুলিশ গাড়িটিকে আটক করে। গাড়িতে তল্লাশি চালিয়ে গাঁজা সহ এক চালককে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম মিঠুন দলুই, বয়স চৌত্রিশ বছর, বাড়ি সাগরদিঘি এলাকায়। বুধবার সন্ধ্যা নাগাদ ফারাক্কা থানার আইসি নীলোৎপল মিশ্রের নেতৃত্বে পুলিশের একটি টিম নিউ ফারাক্কার নাকা চেকিং এলাকায় গোপন সূত্রে খবর পেয়ে একটি কন্টেনার আটক করে। কন্টেনারে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় একশো আটষট্টি কেজি গাঁজা। তারপর গাড়ির চালককে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশের প্রাথমিক অনুমান, গাঁজাগুলোর আনুমানিক বাজার মূল্য পনেরো লক্ষ টাকা। কন্টেনারটি শিলিগুড়ি থেকে কলকাতার দিকে যাচ্ছিল বলে জানা গিয়েছে। বাজেয়াপ্ত কন্টেনারটি। ধৃত চালককে আজ সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আদালতে পাঠিয়েছে পুলিশ। গাঁজাগুলো কোথা থেকে নিয়ে আসছিল এবং কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল, এছাড়াও এর সঙ্গে আর কেউ জড়িত রয়েছে কিনা তার তদন্ত শুরু করেছে ফারাক্কা থানার পুলিশ।